চিনলাম নি।
আমি চাকিরহাটে বাড়ি জানাদের। ওই চাকিরহাটে এখন রাস্তার ধারে বাড়ি। আমার ওই সুশান্ত জানার বাড়ি আছে না, গোবিন্দ জানা, আড়ি বাড়ি আছে, সুনীল আড়ি।
বন্ধুরা, এই মুহূর্তে রানীচক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুমারচক এবং রানীচক 43 গ্রামের পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরছি। আর আপনারা পাশে আছেন বলেই আমিও কিন্তু উৎসাহিত বোধ করে এইগুলো করতে পারছি। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর যারা নতুন আছেন অবশ্যই Explorer Anabadya এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, কে কোথা থেকে আপনারা দেখছেন একটু কমেন্টে জানাবেন। দাসপুরের এই অঞ্চলের বহু মানুষ কিন্তু কাজের সূত্রে বাইরে রয়েছেন, তারা অত্যন্ত উদ্গ্রীব। তো সেই জন্য এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি খুব দ্রুত এই পরিস্থিতির উন্নতি হবে এবং আপনারা আপনাদের আত্মীয় পরিজন থেকে আরম্ভ করে বন্ধু বান্ধবের সঙ্গে মিলিত হতে পারবেন। এই আশা নিয়েই এই মুহূর্তে বিদায় নিচ্ছি।